নমস্কার, আমি Gourobgobinda biswas, medical technologist. এখন আমি আলোচনা করব উচ্চ মাত্রার Tg হৃদরোগ ও স্ট্রোকের অন্যতম কারণ, এর কারণ, লক্ষণ ও ল্যাব পরীক্ষা। সর্বপ্রথম আমরা জেনে নেব Triglyceride কি। TG আমাদের রক্তে পাওয়া এক ধরনের চর্বি বা লিপিড। Triglyceride তৈরি হয় যখন আমাদের শরীরে প্রয়োজনের চেয়ে বেশি ক্যালোরি থাকে। যদি বেশি বেশি উচ্চ কার্বোহাইড্রেটযুক্ত খাবার গ্রহণ করে বা নিয়মিতভাবে খরচের চেয়ে বেশি ক্যালোরি গ্রহণ করে এবং চর্বিযুক্ত খাবার বেশি খায়, তবে রোগীর শরীরে ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়তে পারে। Triglyceride সাধারণত মাখন, তেল এবং ঘি, বাটার, ডালডা ইত্যাদি খাবারের মধ্যে পাওয়া যায়। কখন আমরা টিজিকে উচ্চ মাত্রা বলবো? আমাদের শরীরে বিভিন্ন জিনিস তৈরি করতে অল্প মাত্রার চর্বি দরকার। এর মাত্রা যদি নর্মাল লেভেলের চেয়ে বেড়ে যায় তাকে উচ্চ মাত্রা বলা হয়। TG এর ক্ষেত্রে যা greater than hundred fifty milligram per D L. এখন আমরা জেনে নেব ট্রাইগ্লাইসেরাইডের উচ্চ মাত্রা ক্ষতিকর কেন। উচ্চ ট্রাইগ্লিসারাইডগুলি শরীরের জন্য ক্ষতিকারক কারণ তারা ধমনীগুলোকে শক্ত বা ব্লক করে দেয়, যার কারণে হার্ট অ্যাটাক ও ব্রেন স্ট্রোকের ঝুঁকি তৈরি করতে পারে এবং উচ্চ রক্তচাপ, স্থূলতা, ডায়াবেটিস তৈরি করতে পারে। এখন জেনে নেব ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেশি হলে কি কি লক্ষণ দেখা যায়। উচ্চ মাত্রার Triglyceride প্রায় কোনো উপসর্গ সৃষ্টি করে না। যদি জেনেটিক অবস্থার কারণে হয় তাহলে রোগীর ত্বকের নিচেই ফ্যাট জমা করতে পারে, যাকে জেনথেলাসমা বলা হয়। এছাড়াও দুর্বলতা, মাংসপেশিতে ব্যথা, টেন্ডনে ব্যথা ইত্যাদি হতে পারে। এখন জেনে নেব রোগী কখন ডাক্তার দেখাবেন। যদি রোগীর ট্রাইগ্লিসারাইডের মাত্রা খুব বেশি হয় বা রোগী স্থূলতা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের সম্মুখীন হন, তাহলে রোগীকে অবিলম্বে একজনের ডাক্তারের কাছে যেতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিতে হবে।
এখন জেনে নেব উচ্চ ট্রাইগ্লিসারাইডের কারণ কি। নিয়মিত উচ্চ ক্যালোরিযুক্ত খাদ্য গ্রহণ করা, স্থূলতা, অতিরিক্ত অ্যালকোহল সেবন, জেনেটিক ও থাইরয়েড রোগ, সিগারেট ধূমপান, লিভার বা কিডনির রোগ, টাইপ টু ডায়াবেটিস, এছাড়াও কিছু ওষুধ, স্টেরয়েড, ওসিপি, থায়াজাইড ডায়ুরেটিক্স। এখন জেনে নেব ট্রাইগ্লিসারাইডের চিকিৎসা কি। TG এর মাত্রা কমানোর জন্য জীবনযাত্রার পরিবর্তন জরুরি, যেমন নিয়মিত ব্যায়াম করা, ওজন হ্রাস, স্বাস্থ্যকর খাদ্য, অ্যালকোহল খাওয়া এড়িয়ে চলা। এখন আমরা জেনে নেব ট্রাইগ্লিসারাইডের উচ্চ মাত্রার জটিলতাগুলি কি কি। ট্রাইগ্লিসারাইডের উচ্চ মাত্রা করোনারির মতো গুরুত্বপূর্ণ ধমনী ব্লক করে, হৃদরোগ এবং স্ট্রোক তৈরি করতে পারে। খুব বেশি Triglyceride তীব্র প্যানক্রিয়াটাইটিসের ঝুঁকি বাড়াতে পারে। এ অবস্থায় অগ্নাশয় স্ফীত হয় এবং পেটে গুরুতর ব্যথা হয়। সর্বশেষ জেনে নেব ট্রাইগ্লিসারাইডের প্রতিরোধমূলক ব্যবস্থা কি কি। উচ্চ ট্রাইগ্লিসারাইডের সাথে সম্পর্কিত জটিলতা এবং স্বাস্থ্য সমস্যাগুলির সাধারণ জীবনধারা পরিবর্তনের মাধ্যমে এড়ানো বা প্রতিরোধ করা যেতে পারে। বেশিরভাগ Triglyceride সংখ্যা স্বাভাবিক মাত্রা রাখার জন্য একটি স্বাস্থ্যকর জীবনধারাই যথেষ্ট। এখন আমরা জেনে নেব Triglyceride বা TG আমরা কিভাবে ল্যাবে পরীক্ষা করি। সর্বপ্রথম TG রিএজেন্ট নেব, তারপর পেশেন্টের স্যাম্পল সিরাম নিতে হবে, micropipette tips, one M L T G reagent নেব। ওয়ান এম এল TG reagent নিয়ে নিলাম। এখন আমি দশ মাইক্রোলিটার পেশেন্ট সিরাম নেব। দশ মাইক্রোলিটার সিরাম ওয়ান এম এল রিএজেন্টের ভিতর দিয়ে দেবো।
এখন আমি দশ মিনিট ওয়েট করব। দশ মিনিট পর আমি মেশিনে TG টেস্ট রান দেব।
সেমি অটো বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার মেশিনে Triglyceride বা TG টেস্ট কিভাবে রান দিতে হয়। সর্বপ্রথম আমি টিজির প্রোগ্রামে যাব। এখন আমি ডিস্টিল ওয়াটার রান দেবো।
এখন আমি স্যাম্পলের উপর ক্লিক করব। টিজির পেশেন্টের রেজাল্ট আসছে three hundred four milligram per D L. Normal value হলো ওয়ান হান্ড্রেড ফিফটি থেকে টু হান্ড্রেড পর্যন্ত। নর্মাল রেঞ্জের তুলনায় পেশেন্টের রেজাল্ট অনেক হাই।
যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, Comment, share এবং সাবস্ক্রাইব করবেন।